দেখো রুটির গায়ে কিন্তু জলটা লাগিয়ে নিয়েছি। এইবার এইভাবে রোলটা করে নেব। দেখো সুন্দর কিন্তু এখানে রোলটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি পিচ করে নেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। দেখো বন্ধুরা কিন্তু এগুলোও ভাজা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। এই তাল দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় বন্ধুরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর এইটা কিন্তু একদিন তৈরি করে খেলে বন্ধুরা পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে। খুবই সহজ বানানো আর খেতেও খুব সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের কাছে আমি তালের রেসিপি নিয়ে এসেছি। তা একদম ভিন্ন ধরনের, কিন্তু বানানো খুব সহজ আর খেতেও খুব সুস্বাদু। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। তো তোমরা কীভাবে দেখো প্রথম থেকে শেষ অবধি আমি কীভাবে বানাচ্ছি, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। দেখো এখানে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়েছি, আর তোমরা ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও বানাতে পারো, কিন্তু উপকরণগুলো এক লাগবে। দেখো এই বাটির কিন্তু বড় সাইজের বাটিটা কিন্তু একটু কম নিয়েছি, এক বাটির মতো। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো চিনি, আর এখানে নিয়েছি এক চিমটি লবণ, আর এখানে দু চামচ মতো সাদা তেল দিয়ে দেবো আমি। দিয়ে এই ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু এই ময়দার মিশ্রণগুলো আমি সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো একদম কিন্তু দলা পেকে যাচ্ছে। এবার এই ময়দাটাকে আমি অর্ধেকটা করে নেব। তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি, আমি অর্ধেকটা আমি রেখে দেবো। আর দেখো অর্ধেকটা কিন্তু আমি নিয়েছি, ঠিক মাপটা কিন্তু সমান রাখতে হবে। দেখো কিন্তু একদম হাফ হাফ করে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। দেখো বন্ধুরা এখানে এবার অল্প অল্প জল দেবো আর ময়দাটা আমি একটু মেখে নেবো। একবারে কিন্তু সম্পূর্ণ জলটা দিলেও হবে না, নরম হয়ে যেতে পারে। দেখো বন্ধুরা এখানে অল্প অল্প জল দেবো আর কিন্তু ময়দাটা ভালোভাবে আমি মেখে নেব। খুব নরম না, খুব শক্ত না, সুন্দর একটা ডো বানিয়ে নেব আমি। দেখো বন্ধুরা এখানে কিন্তু সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখো সুন্দর একদম কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দেব। দিয়ে এইখানে যে ময়দাটা আমি রেখে দিয়েছিলাম এই ময়দাটাকে নিয়ে নেব।
দেখো, আর এখানে নিয়েছি তালের পাল। এই তালের পালটা আমি আন্দাজ মতো নিয়ে নেব, আগে অল্প করে নেব, দিয়ে ময়দাটা আমি ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এটা কিন্তু জল দিলেও হবে না, কিন্তু এই তালের পাল দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। দেখো, আশা করছি আর লাগবে না, কিন্তু এই তালের পালটাতেই কিন্তু আমার ময়দাটা মাখা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই ময়দাটাও মাখা হয়ে গেছে তাল দিয়ে। এইবারে দুটো ডো আমি এইভাবে রেখে দিয়ে আমি দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদ দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, দশ মিনিট বাদ দিয়ে চলে এসেছি। দেখো সুন্দর কিন্তু একদম ময়দাটা নরম সফট হয়ে গেছে। এই ময়দাটা এবার আমি এই ময়দাটা দুটো ভাগে ভাগ করে নেব। দেখো, আর এটাও কিন্তু আমি দুটো করে নেব লেচি। দেখো, ঠিক আমি গোল করে নিয়েছি। আর এখানে আমি একটা চাকতা বেলনা নিয়েছি, একটু ময়দা এইভাবে আমি ছড়িয়ে দেব, দিয়ে কিন্তু রুটির আকারে আমি এটা বেলে নেব। যেমন রুটি বেলা হয় সেইভাবে কিন্তু রুটিটা কিন্তু বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু রুটিটা আমার বেলা হয়ে গেছে। যেমন আমরা রুটি তৈরি করি বাড়িতে সেরকমভাবে কিন্তু বেলে নিয়েছি একই সাইজের। এইবার এটা আমি তুলে থালায় রেখে দেবো। এইবারে তালের পালটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি ময়দাটাকে, এইটা আমি একটু বেলে নেব। এই একই সাইজের করে আমি এটা বেলে নেব।
বন্ধুরা, এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, দুটো রুটি যাতে সমান হয়। দেখো এখানে কিন্তু এটা আমার বেলা হয়ে গেছে। এবারে এই রুটিটা আমি এভাবে নিয়ে নেব, দিয়ে এটাকেও আমি দিয়ে দেব। দিয়ে দুটো আমি একসঙ্গে এইভাবে বেলে নেব। দেখো রুটিটা কিন্তু ঠিক আমি এইভাবে বড় করে নিয়েছি, চারি সাইডটা কিন্তু একইভাবে আমি বেলে নিয়েছি, যাতে দুটো রুটি কিন্তু গায়ে লেগে যায়। এইভাবে কিন্তু একটু চেপে কিন্তু বেলে নিতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছি। এইবার এইটা এইভাবে আমি একটু রোল করে নেব। দেখো এইভাবে কিন্তু রোলটা করে নিতে হবে। এইবার একটু এইভাবে জলটা লাগিয়ে নেব, যাতে এই রুটির গায়ে যাতে লেগে যায়। দেখো রুটির গায়ে কিন্তু জলটা লাগিয়ে নিয়েছি। এইবার এইভাবে রোলটা করে নেব। দেখো সুন্দর কিন্তু এখানে রোলটা তৈরি হয়ে গেছে। দেখো একদম কিন্তু গায়ে লেগে গেছে। এবারে ছুরির মাধ্যমে কিন্তু আমি দুই সাইডটা এভাবে কেটে নেব। এই সাইডটাকে কেটে নেব, দিয়ে এইভাবে আমি পিচ করে নেব। দেখো বন্ধুরা, ভিতরে লেয়ারটা কত সুন্দর লাগছে দেখতে। এইগুলো আমি সাইডে রেখে দেবো। এবার দেখো বন্ধুরা, ভিতরকার লেয়ারটা কত সুন্দর লাগছে দেখতে।
দেখো বন্ধুরা, একইভাবে কিন্তু আমি রুটি দুটো আবারও তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই রুটি দুটোই আমি একইভাবে কিন্তু বেলে নিয়েছি। এবার এইভাবে রোল করে নেব। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমি পিচ পিচ করে নিয়েছি, সবগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, এইবার একটু আমি চাকতাটা কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে এইবার এইভাবে আমি একটু আঙুল দিয়ে এইভাবে চেপটিয়ে নেব। লেয়ারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে বেলনা দিয়ে আমি একটু এইভাবে বেলে নেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। একইভাবে সবগুলো আমি বেলে নেব। তোমাদের আবারও একটা বেলে দেখাচ্ছি। দেখো লেয়ারগুলো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, কিন্তু একইভাবে সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছে, আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। এইবার এখানে আমি কড়াইয়ে কিন্তু আগে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তেলটাই হিট হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু তিন চার পিস করে দিয়ে দেওয়া হবে, অনেকটা যেহেতু তেল দিয়েছি আমি। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে আস্তে আস্তে। এবার আমি উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে। একইভাবে আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, কিন্তু এগুলোও ভাজা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। এই তাল দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। আর এইটা কিন্তু একদিন তৈরি করে খেলে বন্ধুরা পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে। খুবই সহজ বানানো আর খেতেও খুব সুস্বাদু। দেখো বন্ধুরা, এইগুলো দেখো আমি কিন্তু একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমার রেসিপিটা হয়ে গেলো, তালের রেসিপিটা। তা তোমরা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে নিও, আশা করি খুব সুন্দর লাগবে খেতে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।